তো আমিও কিছু জানতাম না এক সময়, তো আমিও অল্প বেতনে আসি, একদম কম বেতনে, ছশো রিয়াল বেতনে, ঠিক আছে। তো এগুলা একসময় একটু বেতন বাড়বে, একসময় হবে, এটা মাথায় রেখে যদি কষ্ট করতে পারেন তাহলে কন্ট্রাক্ট বিষয়তে আসেন, যে কোনো সেক্টরে আসতে পারেন, ঠিক আছে। অনেকে বলেন কোন বিষয়ে গেলে ভালো, কন্ট্রাক্ট বিষয়, আমি বলি কন্ট্রাক্ট বিষয় যে কোনো সেক্টরে আসতে পারে, ঠিক আছে। হাউস হোক, বিভিন্ন ক্যাটাগরি আছে, ঠিক আছে। তবে এখন কন্ট্রাক্ট বিষয়তে কোম্পানির যে রোড সেকশন সেকশনের কাজগুলা, এগুলোতে বেশি কষ্ট, ঠিক আছে। এখানে হাজার হাজার লোক থাকে, খাওয়ার কষ্ট, ফাঁক শাকের কষ্ট, তারপরে এই টয়লেটের কষ্ট, বিভিন্ন ধরনের কষ্ট, কারণ এগুলো ভাগাভাগি করতে হয়, সবসময় শোর শরাবা থাকে। আপনি যদি সিঙ্গেল যাবা আসেন, সিঙ্গেল শপে আসেন, হাউস সিঙ্গেল হাউসে আসেন, সিঙ্গেল মানে এই ধরনের লোকের ভিতরে আসেন, তাহলে এখানে লোকজন কি কম, কাজে থাকা খাওয়াটা একটু শান্তি পাবেন, ঠিক আছে। মানে কন বিল্ডিং এটা রোডের যে কাজ চলে এগুলোতে আসলে যে লক্ষ লক্ষ হাজার হাজার লোক, এখানে পরিশ্রম তো করবেন ঠিক আছে, কিন্তু দিন শেষে আপনি রুমে কিন্তু আপনার একটা অশান্তি থাকে। কারণ আমার রুমে আমি একলা, আমার কাছে এক ধরনের শান্তি আছে। এখানে দেখেন আমার, আমি এখন গ্রামে যেটাতে থাকি এখানে তিনজন থাকে একই রুমে, ডিউটি একজন একজনের এক এক রকম টাইমে, তো কি হয় ডিস্টার্ব হয়। আমার ডিউটি এখন আমি যাইতেছি, কারো পাঁচ ঘন্টা পরে সে তখন যাইতেছে, এরপরে আরেকজন যাইতেছে, ঠিক আছে। আমি আসতেছি তিন ঘন্টা পরে, কেউ আসতেছে দুইটা বাজে, কেউ আসতেছে একটা বাজে। এটা কি হয়, একই রুমে থাকলে একটু ডিস্টার্ব হয়, ঠিক আছে। এই জন্য বলি এই ওই যেখানে লোক বেশি সেখানে না থাকে, এই সিঙ্গেল হাউস হোক, হাউসের কোনো আন্ডারে হোক, মজলিস হোক, হ্যাঁ শপ হোক, সুপার শপ হোক, শপিং মল হোক, হ্যাঁ ক্লিনার হোক, এগুলার বিষয়ে আসার চেষ্টা করবেন কন্ট্রাক্ট বিষয়তে। কারো কথায় আপনি ফ্রি ভিসাতে এখন আসবেন না যদি নিজের কেউ না থাকে একেবারে, ঠিক আছে। দালালে অনেক কথাই বলবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।